ঢাকা মেডিকেল কলেজ আসসালামু আলাইকুম আমি ঢাকা মেডিকেল কলেজে সান্স পেয়েছি আমার জন্য দোয়া করবেন যদি আমার স্বাস্থ্যগত দুর্বলতা অনেক পড়াশোনার কারণে আমার জন্য দোয়া করবেন সবাই আমি ঢাকা মেডিকেল কলেজ সান্স পেয়েছি আপনাদের সুপ্রি গ্রাম থেকে ঢাকা মেডিকেল কলেজ সান্স পেয়েছি আমি চুরানব্বই তো মনে হয় দেখা দেখা

আমার প্রতিষ্ঠান চুরানব্বই তম আর ঢাকা মেডিকেল কলেজ ভালো করেছে তোমার স্বপ্ন করতে পারিস আপা আল্লাহ নামাজ পড়ো সারা বাংলাদেশে চুরানব্বইতম হয়েছে আব্বা

আর মানি কারণ তার যতগুলা স্টুডেন্ট পড়ে তার কাছে সে যেভাবে পরিশ্রম করেছে হয়তো সে কখনও লাইভে এসে আপনাদের রাতে বলবে কীভাবে কি হলো কিন্তু আমার বন্ধু এখন অদ্রিক্ত কান্দায় ভেঙে পড়েছে আমার আর দেখছে শিখতে পারবেন না আপনারা স্বাস্থ্য আমার নেই আর এক মাংস নেই গায়ে এটা আবার রুট মেয়েটা আমার মেয়ে সেখানে আমি থাকি যেটা হলো তার এখান থেকে তার ছাত্রদের পড়াই সে কিন্তু প্রাইভেট পড়ায় আর বেশ কিছু ছেলেপিলে এখানে প্রাইভেট পড়ায় আমার বন্ধুর কাছে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ জন আমি আশাবাদী যে তার কাছে যারা পড়াশোনা করেছে অবশ্যই তারাও কোনোদিন একদিন বিএনসি তে চান্স পাবে আর আমার এই বন্ধুর সাফল্যতে আমি প্রচুর খুশি আর সে একবারই ভেঙে পড়েছে এত পরিশ্রম করেছে যে আর কি বলবো আপনারা দেখতে পাচ্ছেন আমার বন্ধুকে একটাই কথা বলবো যে এরকম মানুষ হয় না আমি নিজের কাছে থেকে দেখা আমার বন্ধু আমার আমার বন্ধু আর আমি

আন্টি কানতে মারা করে ও প্রচুর কানছে মানে আপনি ইনশাল্লাহ ভালো ডাক্তার হবে আন্টি কিন্তু ভেঙে পড়েছে মানে অনেক দিন পরিশ্রম করেছে তো আন্টি একটু কাঁদতে মানা করেন কাঁদছে প্রচুর শুধু ডাক্তারের চান্স পায়নি পুরো বাংলাদেশে একশোর মধ্যে আছে আচ্ছা আচ্ছা

অনেকে আছে না না আমার ক্লাস মনে বলবে কোনো বলতো তুই পড়াস তুই চান্স পেয়ে এই সব থেকে করতে করতে আমি শেষ জীবনটা চব্বিশ ঘন্টা পড়াশোনার ভিতরে থাকতাম তো পড়াচ্ছে ওই চান্স পাবে না এখনো কালের ভিতরে বাজে কথাগুলো আমি দুই বছর ধরে পড়াচ্ছি তাও ইন্টারমিডিয়েট স্টুডেন্ট তিনটা সামাইছি বাকি টাইম পড়েছি আমি আচ্ছা ভাই বললে আমার ভাইয়া ভাইকুম